শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষা। সকাল দশটায় বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে শুরু হয় এই পরীক্ষা। অংশ নিচ্ছে তেরো লাখ একান্ন হাজার তিনশো নয় জন পরীক্ষার্থী। এবারই প্রথম নিয়মিত এবং অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য রাখা হয়েছে আলাদা কক্ষ। পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট আগে কেন্দ্রে প্রবেশের নির্দেশ দেওয়া হয় পরীক্ষার্থীদের। এবার লিখিত পরীক্ষা শেষ হবে এগারো মে। প্রশ্ন ফাঁস ঠেকাতে ছয় মে পর্যন্ত সব কোচিং সেন্টার বন্ধের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এবার প্রশ্ন ফাঁসহীন এবং নকলমুক্ত পরীক্ষার ঘোষণা দিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। সকালে রাজধানীর বেইলি রোডে সিদ্ধেশ্বরী গার্লস College কেন্দ্র পরিদর্শনে যান তিনি। এ সময় প্রশ্ন ফাঁসের গুজব রোধে সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি রাখা হয়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী।
এসএসসি পরীক্ষার মতোই ইনশাআল্লাহ এইচএসসি পরীক্ষাও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এবং সকলের সহযোগিতায় আমরা প্রশ্ন ফাঁসহীনভাবে, নকলমুক্তভাবে আমরা ভালোভাবে পরীক্ষাগুলো সম্পন্ন করতে পারবো। এর অপকর্মের সঙ্গে যুক্ত থাকে, গুজব ছড়ানো, প্রতারণা করা, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবং
কিছুক্ষণ আগে শেষ হয়েছে প্রথম দিনের উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষা। এ বিষয়ে সবশেষ পরিস্থিতি জানাতে রাজধানী বকশীবাজার এলাকার বেগম বদরুন্নেসা সরকারি মহিলা College থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নূরে আলম। নূরে আলম, শিক্ষার্থীরা প্রথম দিনের পরীক্ষার বিষয়ে কি বলছে এবং প্রশ্ন ফাঁসের কোনো অভিযোগ পেয়েছেন কি কোনো জায়গা থেকে?
দুপুর একটার সময় প্রথম দিনের পরীক্ষা শেষ হয়েছে। আজকের বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল। এই মুহূর্তে চিত্র যদি আমরা একটু দেখাই, শিক্ষার্থীরা বলছে যে প্রথম দিনের প্রশ্ন সহজ হয়েছে, তবে এমসিকিউ অংশটি একটু কঠিন ছিল। সব মিলিয়ে তাদের পরীক্ষা ভালো হয়েছে, তাই হাস্যোজ্জ্বলভাবে পরীক্ষার্থীরা পরীক্ষা শেষ করে বের হচ্ছে। আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে প্রশ্ন ফাঁস অথবা কোনো প্রকার অনিয়মের অভিযোগ এখনো আমরা পাইনি। গতকাল রাত থেকে আমি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় আমরা খেয়াল রেখেছিলাম যে প্রশ্নপত্র ফাঁস অথবা ফাঁসের গুজব ছড়ানোর কোনো কিছু পাওয়া যায় কিনা, আমরা তেমনটি দেখিনি। প্রশ্নপত্র ফাঁস সহ কোনো প্রথম দিনের পরীক্ষায় কোনো অনিয়মের অভিযোগ এখন পর্যন্ত আমরা পাইনি। আমি অভিভাবকদের সাথে কথা বলেছিলাম, অভিভাবকরা বলছেন যে এই প্রথম দিনের পরীক্ষা যেরকমটি ভাবে হয়েছে ঠিক একইভাবে যাতে শেষ পর্যন্ত পরীক্ষা হয় সেই আহ্বান তাদের, এবং সরকার যেভাবে আজকের দিনের পরীক্ষাটি কঠোর নজরদারির মধ্য দিয়ে নিয়েছে একই ধারা একদম শেষ পরীক্ষা পর্যন্ত যাতে অব্যাহত থাকে সেই আহ্বান অভিভাবক এবং শিক্ষার্থীরা জানিয়েছেন। আগামী ছয় তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে এবং এরপরে ব্যবহারিক পরীক্ষা হবে। ব্যবহারিক পরীক্ষার মধ্য দিয়েই এই পরীক্ষা শেষ হবে এবং পরীক্ষা শেষ হওয়ার পরে ষাট দিনের মধ্যে এই এইচএসসি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। আমরা শিক্ষামন্ত্রীর আমাদের সাংবাদিকদের কাছে জানান যে এবার তারা বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে নিয়োজিত রেখেছেন, যাতে প্রশ্নপত্র ফাঁস অথবা ফাঁসের নামে কেউ গুজব ছড়াতে না পারে, সেজন্য সব ধরনের ব্যবস্থা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এরই মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রথমবারের মতো দশটি নিজস্ব মনিটরিং টিম এই এইচএসসি পরীক্ষাকে কেন্দ্র করে মাঠে নেমেছে, যার মধ্যে মন্ত্রণালয়ের পক্ষ থেকে আলাদা একটি পর্যবেক্ষণ সেল তৈরি করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি করার জন্য। শিক্ষামন্ত্রী আমাদেরকে জানিয়েছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নপত্র ফাঁসের নামে কেউ যদি গুজবও ছড়ায় তাকে চিহ্নিত করে আইনের আওতায় নেওয়া হবে এবং কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে কোচিং সেন্টার বন্ধ করে রাখা হয়েছে। আগামী ছয় মার্চ ছয় এপ্রিল পর্যন্ত কোচিং সেন্টার বন্ধ থাকবে। আজকের থেকে ছয় এপ্রিল পর্যন্ত সকল ধরনের কোচিং সেন্টার বন্ধ থাকবে বলে শিক্ষামন্ত্রী এরই মধ্যে ঘোষণা দিয়েছেন। এবং শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে যা যা করা দরকার তার সবকিছুই সম্পন্ন হয়েছে। তবে অভিভাবকদের একটি অভিযোগ ছিল যানজট নিয়ে, যে পরীক্ষার হলে এই যানজটের কারণে অনেক শিক্ষার্থী প্রবেশ করেছে দেরিতে এবং এই যানজটের সংকটটির কথাই তারা এখন পর্যন্ত বলেছেন। এছাড়া আর কোনো সংকটের কথা এখন পর্যন্ত জানাননি অভিভাবকরা। এবং অভিভাবকরা বলছেন যে আজকের দিনে পরীক্ষা খুবই ভালো হয়েছে এবং সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে পরীক্ষা হয়েছে। সরকার কঠোর নজরদারির মধ্য দিয়ে এই পরীক্ষাটি নিয়েছে এবং এই ধারা যাতে একদম শেষ পরীক্ষা পর্যন্ত অব্যাহত থাকে। আমরা দেখছি যে সাধারণ এখানকার যারা পরীক্ষার্থী রয়েছে তারা আনন্দিতভাবে হল থেকে বেরোচ্ছে, যেহেতু প্রথম দিনে প্রশ্ন সহজ হয়েছে এবং পরীক্ষার নিয়ে তাদের কোনো প্রকার অভিযোগ ছিল না এবং তারা পুরো অ্যান্সার বেশিরভাগ পরীক্ষার্থী করতে পেরেছে।
বেগম বদরুন্নেসা College থেকে জানাচ্ছিলেন নূরে আলম।